আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যারা পরীক্ষা দিচ্ছেন এবং যারা বিভিন্ন নোটিশের জন্য অপেক্ষা আছেন তাদের জন্য একটি সুখবর। জাতীয় বিশ্ববিদ্যালয়ের সাম্প্রতিক ফেব্রুয়ারিতে বেশ কিছু গুরুত্বপূর্ণ নোটিশ আপডেট হয়েছে, সেই নোটিশগুলো আপনাদেরকে আমি দিয়ে দেবো।
এগুলো দেখলে আর আপনার ভিতরে কন্ট্রোল করতে পারেন না। এগুলো কেমন করে
যারা প্রতীক্ষা আছেন ডিগ্রি, অনার্স, মাস্টার্সের জরুরি এই নোটিশগুলো এখন আমরা দেখে নেব। গুরুত্বপূর্ণ নোটিশগুলো আমরা একটা সিরিয়াল করেছি, সেটা হচ্ছে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ জাতীয় বিশ্ব ডিগ্রি প্রিলিমিনারি সকল আপডেট, ডিগ্রি তেইশ চব্বিশ দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন দুই থেকে যে দশই ফেব্রুয়ারি পর্যন্ত, ডিগ্রি প্রাইভেট কোর্সের সার্কুলার ফেব্রুয়ারির শেষে। এরপরে ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষা চলছে, চার মার্চ শেষ হবে। ডিগ্রি দ্বিতীয় বর্ষ ক্লাস চলমান, কলেজ থেকে ইনকোর্স পরীক্ষার নোটিশ পাবেন।
চোখের সামনে ঢুকলে কেমন লাগে
যারা যারা ইনকোর্স পরীক্ষা দিবেন কলেজে যোগাযোগ করবেন, আর অবশ্যই ইনকোর্স পরীক্ষা দিবেন। ডিগ্রি দুই হাজার বিশ একুশ শিক্ষাবর্ষ দ্বিতীয় বর্ষের পরীক্ষা ফলাফল প্রস্তুতি কাজ সম্পূর্ণ, দ্রুত রেজাল্ট প্রকাশ হবে, অর্থাৎ এটা আগামী সপ্তাহে প্রকাশ হয়ে যাবে।
নিষেধ।
ডিগ্রি তৃতীয় বর্ষের ব্যবহারিক পরীক্ষা ছয় ফেব্রুয়ারি শেষ হবে, ফলাফল আনুমানিক মার্চে।
আপনি এটা এটা
প্রিলিমিনারি টু মাস্টার্স দুই হাজার একুশ বাইশ চলতি মাসের রেজিস্ট্রেশন কার্ড ইস্যু হতে পারে। তারপরে প্রিলিমিনারি টু মাস্টার্সের বিশ একুশ ব্যবহারিক মৌখিক পরীক্ষা শেষ, আনুমানিক ফেব্রুয়ারি শেষে ফলাফল পাবেন। এরপরে ডিগ্রি পাস ও সমমান পর্যায়ে উপবৃত্তির আপডেট চলতি মাসে পেতে পারেন।
গায়ে দিলে
জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল আপডেট পেতে অবশ্যই আমাদের আলামিন একাডেমি ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন ইনশাল্লাহ। এবং Alamin ITBD দুটো ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়, ধারাবাহিকভাবে সমস্ত আপডেট আপনারা পেয়ে যাবেন। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক দিবেন, ভিডিওটা ফেসবুকে শেয়ার করে দিবেন। Thank you so much.